বাড়ি ফেরার পথে ধীতিশ্রী কোম্পানির ম্যানেজারকে আটক করে হত্যার উদ্দেশ্যে আক্রমণ সহ নগদ টাকা ও গলার স্বর্ণের হার ছিনতাই। রাজনগর পিয়ারবাড়ি থানায় মামলা দায়ের ম্যানেজারের, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট হয়ে শুক্রবার সকাল 11টা নাগাদ বিলোনিয়া আদালতের দ্বারস্থ হয়ে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। গত 13ই জুন রাজনগর পিয়ারবাড়ি থানায় চন্দন ত্রিপুরা, পরিমল ত্রিপুরা, ধর্মেন্দ্র ত্রিপুরা এবং রাঙাহুরি ত্রিপুরার বিরুদ্ধে মামলা দায়ের করেন ম্যানেজার। কিন্তু 7 দিন অতিক্রান্ত হতে চলল, পিয়ারবাড়ি থানার ওসি আক্রমণকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে তাল বাহানা দেখাচ্ছে বলে অভিযোগ। থানার ওসি কেন আক্রমণকারীদের বাঁচাতে আপোষ কিংবা মীমাংসা যাওয়ার পরামর্শ দিল ম্যানেজারকে, তা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে জনমনে। তাহলে কি বিচারের বাণী নিভৃতে কাঁদবে? এইটাই প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকর্তারা যদি হাত পা গুটিয়ে বসে থাকেন, তাহলে কোথায় যাবে জনগণ, কোথায় দাঁড়াবে বিচারের আশায়? ধীতিশ্রী কোম্পানির ম্যানেজারের নাম রাখাল ভৌমিক, বাড়ি বাইখোড়া থানাধীন রামরাই বাড়ি এলাকায়। রাখাল ভৌমিকের উপর আক্রমণ করে নগদ অর্থ 59,000 টাকা এবং গলার স্বর্ণের হার ছিনতাই করে নিয়ে যায় অভিযুক্ত আক্রমণকারীরা। পিয়ারবাড়ি থানায় দায়ের করা মামলার কপি এবং ধীতিশ্রী কোম্পানির ম্যানেজারের নাম রাখাল ভৌমিকের কাছ থেকে জানা যায়, আক্রমণের ঘটনাটি ঘটে গত 12ই জুন বিকেলে রাজনগর থানাধীন ওয়াংছড়া স্কুল কর্নার এলাকায়। ঘটনাস্থলে এলাকাবাসীরা যদি ছুটে না আসতো, তাহলে হত্যা করে ফেলতো। সংবাদ মাধ্যমের সামনে এমনই প্রতিক্রিয়া দিয়েছেন ধীতিশ্রী কোম্পানির ম্যানেজার রাখাল ভৌমিক। ঘটনার দিন ওয়াংছড়ায় বিএসএনএল টাওয়ারের কাজ দেখতে যান ম্যানেজার রাখাল ভৌমিক। এরপর বিএসএনএল টাওয়ারের কাজে শ্রমিকদের নিয়ে রামরাইবাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার পর ওয়াংছড়া স্কুল কর্নার এলাকায় চন্দন ত্রিপুরা, পরিমল ত্রিপুরা, ধর্মেন্দ্র ত্রিপুরা ও রাঙ্গাহুরি ত্রিপুরা সহ আরও চার থেকে পাঁচজন যুবক তার গাড়ি আটক করে। ম্যানেজার রাখাল ভৌমিককে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নেমে অতর্কিতভাবে কিল ঘুষি লাথি মারতে শুরু করে, এমনকি লাঠি দিয়েও মারধর করে রাখালকে। রাখালের চিৎকার চেঁচামেচির শুনে এলাকার লোকজন ঘটনাস্থলে আসার আগেই নগদ টাকা ও গলায় স্বর্ণের হার ছিনতাই করে পালিয়ে যায়। এরপর এলাকাবাসী ও শ্রমিকদের সহযোগিতায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক আগরতলায় যাওয়ার পরামর্শ দেন। এলাকার সূত্রে খবর, চন্দন ত্রিপুরা, পরিমল ত্রিপুরা, ধর্মেন্দ্র ত্রিপুরা এবং রাঙাহুরি ত্রিপুরা সহ আরও চার পাঁচজন মথার চুনোপুটি নেতা মথার রামা বলে গায়ে জড়িয়ে যখন তখন এলাকার মানুষের উপর হামলা, হুমকি চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। এছাড়া বিভিন্ন সন্ত্রাসমূলক কার্যকলাপের সাথেও যুক্ত এরা। এলাকাবাসীরা অতিষ্ঠ এই সমাজদ্রোহী মথার চুনোপুটি নেতাদের কারণে। এলাকাবাসীরা দোষীদের শাস্তির ব্যবস্থা চাইছেন।
আপনার নাম?
রাখাল ভৌমিক।
বাড়ি?
জুলাইবাড়ি রামবাড়ি।
কি হয়েছে?
গত আগস্ট মাসে আমরা ওই বিএসএনএল টাওয়ারের প্রজেক্টে একটা কাজ করি, ওয়াংছড়া স্কুলের কর্নারে একটা কাজ চলছিল। তো এখানে লেবারের সাথে এখানে কারোর সাথে সাধারণ কিছু কেচালই ছিল না, আর কোনো শব্দ ছিল না। তখন একদিন ওখানে পরিমল নামে একটা ছেলে আমার ফোন করছিল, দাদা এমন এমন। আমি বলছি, ঠিক আছে, তুমি একটা থানাতে এফআইআর করো। এফআইআর করার পরে সেটা আমি সলিউশন করে দেবো। এরপর আর কোনো শব্দ ছিল না। গত 12 তারিখ আমি ওখানে কাজ সারাতে গেছি, আমার কিছু কাজ পেন্ডিং ছিল। কাজ সারানোর পরে তারা হঠাৎ আইয়া আমাকে বাধা দিল, গাড়ির সামনে আসে, তখন ওইখানে দুই চার কথা কাটছিট করে তারা অতর্কিতভাবে আমার উপরে 8-10 জন মানুষ আক্রমণ করে। ঘুষি, দা, হাতে লাঠি ছিল, আমার পকেটে 50,000 টাকা ছিল, গলাতে চেন ছিল, একটা চোখে চশমা ছিল, তারপর সবগুলো ছিনতাই করে নিয়ে আনছে। তারপরে আমাকে ওইখান থেকে আমার গাড়ির ড্রাইভার এবং ওইখানে একজন লোকাল স্থানীয় লোক আমাকে বিলোনিয়া হসপিটালে আনে। ওইখান থেকে ট্রিটমেন্ট করার পর ভর্তি হওয়ার জন্য বলছিল, আমি ভর্তি হইনি। পরে আমি হাঁপানিয়া হসপিটালে ট্রিটমেন্ট সারে আজকে আমি বিলোনিয়া কোর্টের সামনে আসি।
কেন কোর্টে আসার কারণ কি?
কোর্টে আসা যায়, গত 12 তারিখ, 13 তারিখ আমি পিয়ার বাড়িতে একটা এজাহার দিয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো রেজিস্টার করা হয়নি। আমি আজকে সকালবেলা পিয়ার বাড়ির ওসিকে আমি ফোন করলাম, ফোন করার পরিপ্রেক্ষিতে উনি বলছে যে এটা নাকি আপনার কম্প্রোমাইজ সিদ্ধান্ত হয়েছে। তো আমি ওনাকে বললাম যে আমি তো কম্প্রোমাইজ, আমি অসুস্থ হয়ে হাঁপানিয়াতে আছি, আমি বাদী ছাড়া আপনার কারোর সাথে কম্প্রোমাইজ করি, এটা আমি কম্প্রোমাইজের পক্ষপাতী না। এখন দেখলাম যে না, আজকে 21 তারিখ হয়েছে, তো এই কারণে আমি এখন কোর্টের শরণাপন্ন হতে বাধ্য হইতেছি।
অভিযুক্তদের নাম কি?
অভিযুক্তদের নাম আপনার, তখন তো আমি লেটারের মধ্যে আপনার পাঁচজনের নাম দিচ্ছিল, আরও পাঁচজনের নাম তখন সংগ্রহ করতে পারিনি, ওই পাঁচজনের নামও আমি এখন সংগ্রহ করে এনেছি।
কোন?
চন্দন ত্রিপুরা, বাবার নাম হচ্ছে আনন্দমোহন ত্রিপুরা, পরিমল ত্রিপুরা, পূজ্য ত্রিপুরা, ধর্মেন্দ্র ত্রিপুরা, বাবা অজ্ঞাত, রাঙ্গাহরি ত্রিপুরা, পিং অজ্ঞাত, সাধুঙ্কর ওয়াংসরা। আরও কয়েকটা নাম অজ্ঞাত ছিল, আর চার থেকে পাঁচজন যুবকের নাম অজ্ঞাত ছিল। আমি তাদের নামগুলি আমি বলছি, আমি সংগ্রহ করেছি।
আপনি এখন কি চাইতেছেন?
আমি এটার উপযুক্ত শাস্তির ব্যবস্থা চাইতেছি। আমার অনেকগুলি টাকা পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আমার গলার একটা চেন নিয়ে নিচ্ছিল, এগুলোর আমি উপযুক্ত এখন আইনের কাছে দাস দিতেছি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।